হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে যে প্রশ্নটা তুলে ধরবো সেটা হচ্ছে, এখানে দেওয়া আছে দেখেন, একটি স্ল্যাবে কাস্টিংয়ের পরিমাণ দেওয়া আছে ছয় হাজার আটশো বিশ সিএফটি। উক্ত কাস্টিংয়ে ব্যবহৃত রডের পরিমাণ দেওয়া আছে হচ্ছে বাইশ টন। তাহলে আরএমসি এর পরিমাণ কত, অর্থাৎ রেডিমেড কংক্রিটের পরিমাণটা জানতে চাচ্ছি। এখানে দেখেন স্ল্যাবে যে কাস্টিংয়ের পরিমাণ দেওয়া আছে সেটা হচ্ছে ছয় হাজার আটশো বিশ, অর্থাৎ এই একটা স্ল্যাব, এখানে যে ভরাট যে হবে, হ্যাঁ পাঁচ ইঞ্চি থিকনেসের হোক বা দশ ইঞ্চি থিকনেসের হোক, সেখানে রেডিমিক্সের যে পরিমাণটা সেটা হচ্ছে ছয় হাজার আটশো বিশ, এটা হচ্ছে একুরেট। কিন্তু এখানে যে রড যে আছে, হ্যাঁ সে রডের আবার ফির বলছে যে এখানে যে রডটা ইউজ হয়েছে সেটা হচ্ছে আপনার বাইশ টন। এখন যদি বাইশ টন রড যদি এখানে ব্যবহার করা হয় তাহলে জানতে চাইছে যে এখানে রেডিমিক্সের পরিমাণটা কত। তাহলে আমরা দেখতে পারি, আমরা জানি এখানে প্রথমে আমাদের রডটাকে কনভার্ট করতে হবে, যেহেতু রেডিমিক্সের পরিমাণ সিএফটিতে আছে, এটা টনে আছে, তাহলে আমরা সিএফটিতে নিয়ে যাব। আমরা জানি এমএস রডের ডেন্সিটি হচ্ছে সাত হাজার আটশো পঞ্চাশ কেজি সমান সমান হচ্ছে এক ঘনমিটার। তাহলে এখানে যেহেতু বাইশ টন আছে, তাহলে বাইশ টনকে আমরা যদি এক হাজার দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আপনার বাইশ হাজার কেজি সমান সমান, তাহলে আমরা একবারে কনভার্ট করতেছি সুবিধার্থে, তাহলে আপনার বাইশ হাজার দশ দশ হাজার সরি দিয়ে হচ্ছে আপনার সাত হাজার আটশো পঞ্চাশ ঘনমিটার। আচ্ছা, এটাকে যদি আমরা এখন ভাগ করে দেই তাহলে আসতেছে আপনার টু পয়েন্ট এইট জিরো ঘনমিটার। এখন এটাকে ঘনমিটারকে আমরা নিয়ে আসবো হচ্ছে সিএফটিতে। তাহলে আমরা জানি এক ঘনমিটার সমান thirty five point three one five, এটা হচ্ছে সিএফটি। তাহলে টু পয়েন্ট এইট জিরো ঘনমিটার সমান সমান পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি ওয়ান ফাইভ গুণন টু পয়েন্ট এইট জিরো, তাহলে আসতেছে কত এখানে আশি, আটানব্বই আশি, আটানব্বই সিএফটি। এখন দেখেন এখানে বলা হয়েছিল যে যদি এখানে রডের পরিমাণ বাইশ টন হয় তাহলে এখানে রেডিমেড কংক্রিটের পরিমাণ কত। তাহলে আমরা এটার সাথে জাস্ট যেটা বের হয়েছে এটা আমরা তাহলে মাইনাস করে দিলেই যেটা অবশিষ্ট থাকবে সেটাই তাহলে এই জায়গাটা আমরা ভরাট করতে লাগবে। তাহলে এখানে দেওয়া আছে ছয় হাজার আটশো বিশ মাইনাস আটানব্বই, যা আসবে তাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।